ফের চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ উঠল সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে। জানা যায়, রবিবার সাগরদিঘি মহিপাল স্টেশন সংলগ্ন নূরপুর এলাকায় বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন নবগ্রামের গঙ্গারামপুরের বাসিন্দা সহদেব হেমব্রম। কিন্তু রবিবার গভীর রাতে অসাবধানতাবশত সে ছাদ থেকে পড়ে যায়। এরপর তাকে সোমবার সকালে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তবে সোমবার দুপুরের দিকে সহদেব হেমব্রমের মৃত্যু হয়। মৃতের আত্মীয়দের অভিযোগ, সঠিক চিকিৎসা করা হয়নি সহদেবের। চিকিৎসার গাফিলতির কারণে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। জানা যায়, এর আগেও বারংবার সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠেছে। রোগীর আত্মীয়রা বিক্ষোভ দেখায় এদিন। যদিও চিকিৎসার গাফিলতির বিষয়ে মুখে কুলুপ হাসপাতাল কর্তৃপক্ষের।
কি হয়েছিল?
বিয়েতে এসেছিল।
কোথা থেকে এসেছিল?
গঙ্গারামপুর আদিবাসী পাড়াতে।
কোথায় এসেছিল?
নূরপুরে।
কোন নূরপুর?
এই সাগরদিঘি।
মহিপাল।
মহিপাল দিকে, মহিপাল স্টেশন থেকে একটু যেতে হবে।
না, কি হয়েছিল?
দিয়ে রাতের বেলা মদ টদ খেয়েছিল মনে হয়, দিয়ে একটার দিকে ছাদ থেকে পড়ে যায়।
ছাদ থেকে পড়ে যায়?
হুম।
তারপরে?
তারপরে হসপিটালে সকালবেলায় নিয়ে আসে। সকালবেলায় এসে এখানে 2:30, 2টা পর্যন্ত শ্বাস নিয়েছিল ভালোই। দিয়ে 2টার পর হ্যাঁ, স্যালাইন টালাইন দিয়েছিল ডাক্তার, কিন্তু চিকিৎসা করেনি এখানে, চিকিৎসা হয়নি।
এখানে মারা যায়? চিকিৎসা হয়নি?
হ্যাঁ, শুধু স্যালাইন বসাইছিল।
শুধু স্যালাইন ছিল?
হুম। আর ছেলেটা একটু নেশা করেছিল, তার লেগে চিকিৎসা মনে হয় করেনি।
যে মারা গেছে তার নাম কি?
সহদেব হেমব্রম।
বাড়ি?
গঙ্গারামপুর।
আপনার নাম?
বার্না টুডু।
বাড়ি আপনার?
গঙ্গারামপুর।
এই যে বলছেন চিকিৎসা হয়নি, কি চাইছেন আপনি?
এখানে এসে আমাদের ছেলেগুলান, যেসব ছেলেগুলান নিয়ে এসেছিলো, সেইখানে এসে আমাদেরকে যেভাবে কথাটা বলছে যে এসে ডাক্তার এসে দেখলো, শুধু স্যালাইন বসিয়ে দিয়েছিল, কিন্তু কিছু চিকিৎসা করেনি, তাই বলছে।
এটাই অভিযোগ আপনাদের?
হুম।
মানে কি চাইছেন আপনারা?
কী চাইবো এখন, আমাদের এখন বডিটা নিয়ে যেতে হবে, ছেলেটা মারা গেছে ওইটা।